সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে বন্যার পানি নামছে খুব ধীর গতিতে। এখনও উপজেলার নিম্নাঞ্চলের অনেক বসতঘর রাস্তাঘাটে বন্যার পানিতে ডুবে আছে। ফলে গ্রামাঞ্চলের অনেক মানুষ এখনও নিজ বাড়িতে পানিবন্দী অবস্থায় রয়েছেন। বিভিন্ন আশ্রয়কেন্দ্রে অনেক পরিবার বসবাস করছেন। উঁচু এলাকা থেকে বন্যার পানি নেমে গেলেও হাওর ও নিম্নাঞ্চল এখনও প্লাবিত। এখনও উপজেলার বিভিন্ন ইউনিয়নের নিম্নাঞ্চলের কয়েক হাজার মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন বলে জানা গেছে। বন্যা দুর্গত এলাকায় অনেক লোকজনই অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছেন। এদিকে পানি কমতে শুরু করায় বন্যায় ক্ষতবিক্ষত চিত্র ধীরে ধীরে ফুটে উঠছে। অধিকাংশ গ্রামীণ সড়কগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। ছাতকের ব্রাহ্মণগাঁও এলাকায় বন্যার পানির প্রবল স্রোতে রাস্তার বড় একটি অংশ ভেঙে গেছে, যে কারণে এই সড়ক দিয়ে সকল প্রকার যানবাহন চলাচল অনেকটাই বন্ধ হয়ে গেছে। এখানে বাঁশের সাঁকো দিয়ে লোকজন পারাপার হতে দেখা গেছে। একইভাবে পাহাড়ি ঢলে প্রবল স্রোতে ছাতক দোহালিয়া ভায়া সুনামগঞ্জ সড়কে আন্দারগাঁও এলাকায় সড়কে প্রায় দুইশো ফুট রাস্তা ভেঙে নিয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ছাতকের সুরমা নদীর উপর নির্মিত সেতু এলাকার আশপাশের রাস্তার। বঙ্গবন্ধু সড়ক থেকে সেতু পর্যন্ত সংযোগ সড়কে বেশ কিছু অংশে বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেতু টুল প্লাজা এলাকায় সড়কের নিচে কিছু অংশে মাটি সরে যাওয়ায় ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। ক্ষতিগ্রস্ত সেতু এলাকায় লাল পতাকা টানিয়ে দিয়েছে সওজ কর্তৃপক্ষ। সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে দ্রুত মেরামত কাজ করা করতে দেখা গেছে স্থানীয় লোকজনদের। ছাতক উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তফা মুন্না বলেন, বন্যার পানি এখন কমতে শুরু করেছে, পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়েছে। বন্যা দুর্গত আশ্রয়কেন্দ্র থেকে লোকজন বাড়ি ফিরতে শুরু করেছেন। ইতিমধ্যেই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন গ্রামে শুকনো খাবার, রান্না করা খিচুড়ি বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ থেকে তেরো ইউনিয়ন ও পৌরসভার বন্যা দুর্গতদের জন্য একশো পঞ্চাশ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে।